হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। Nowrin's Study Hacks পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো যেহেতু তোমাদের SSC টেস্ট পরীক্ষা মানে প্রি টেস্ট পরীক্ষা খুব শীঘ্রই চালু হয়ে যাচ্ছে, তো এই কারণে আমি তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা এটাকে কিভাবে গুছিয়ে এবং খুব সুন্দর একটা প্রিপারেশন নিতে পারো, তো সেই সম্পর্কিত এই ভিডিওটি থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছিল সবগুলো সাবজেক্ট কিন্তু এখানে তুলে ধরেছি। যারা সায়েন্সের আছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি মানে ইম্পর্টেন্ট, এবং যারা কমার্স আর্টস আছো তাদের জন্য কিন্তু অনেকগুলো এখানে কম্পালসারি সাবজেক্টগুলো রয়েছে। তো প্রিপারেশনটা কিভাবে গুছানো এবং সুন্দর হবে সেই সম্পর্কে কিন্তু আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছ এখানে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, সমাজ ও মানে যেটা সমাজ বলা হয় আর কি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ যত কম্পালসারি সাবজেক্ট আছে সবকিছু নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে চলে আসলাম। আর সবচেয়ে বড় কথা, আমরা প্রিপারেশনটা কিভাবে গুছিয়ে নিব। প্রথমে বলে নিব হচ্ছে কম্পালসারি সাবজেক্টের বিষয়গুলো। এই কম্পালসারি সাবজেক্টের মানে তোমরা আমার উপরে আইকনে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু বাংলা, তারপরে ইংরেজি, দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছ তথ্য যোগাযোগ প্রযুক্তি, সাধারণ গণিত, হ্যাঁ, দেন সমাজ, ইসলাম ও নৈতিক শিক্ষা, দেন হচ্ছে ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার, বাংলা ফার্স্ট এবং সেকেন্ড পেপার, সবগুলোর ভিডিওই কিন্তু সাজেশন আকারে কিন্তু আমি তোমাদের মধ্যে উপস্থাপন করেছি অলরেডি। সো তোমরা আইকনে দেখতেই পাচ্ছ আমার এই ভিডিওগুলো, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর আমি আরেকটা কথা বলবো, তোমরা যদি চাও অনেকেই যে গুছানো প্রিপারেশন কিভাবে নিব, টেস্ট পেপারগুলো অবশ্যই বেশি বেশি সলভ করতে হবে, বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে প্যাটার্নগুলো বেশি বেশি ফলো করতে হবে। আমরা যদি প্যাটার্ন ফলো করে হচ্ছে ধরো বেশি বেশি এমসিকিউ দেন হচ্ছে আমাদের সিকিউ গুলো সলভ করতে পারি, তাহলে কিন্তু আমরা মানে খুবই মানে আমাদের বোর্ডে কিন্তু যেরকম প্রশ্নটা আসে সেটা যদি আমরা একবার ধরে ফেলতে পারি, ধরো সাত আটটা টাইপের মধ্যেই কিন্তু বোর্ড থাকে। যেমন তোমরা এখানে খেয়াল করবা যে বাংলায় কিছু কিছু গদ্য আছে, কিছু কিছু গদ্য আছে যেটা কিনা প্রত্যেকবারই আসে, আর কিছু কিছু পদ্য আছে যেটাও কিনা প্রত্যেকবারই আসে। সো এই গদ্য কোনগুলা এবং এই পদ্য কোনগুলা সেগুলো জানতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে টেস্ট পেপার সলভ করতে হবে এবং একটা প্যাটার্ন ফলো করতে হবে। তো তোমরা যদি চাও যে তোমাদের প্রিপারেশনটা খুব সুন্দর গোছানো হোক, আমি চিন্তা করছি তোমাদের জন্য খুব শীঘ্রই একটি কোর্স ওপেন করব। তোমরা চাইলে আমার কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর তোমরা চাইলে আমি অবশ্যই টেস্ট পেপারের যত রকমের প্যাটার্ন আছে সবকিছু একসাথে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের পদার্থ বিজ্ঞান, যেমন পদার্থের মধ্যে অনেক অধ্যায় আছে, যেমন হচ্ছে আমি বললাম চলতড়িৎ, চলতড়িৎ যে অধ্যায়টা আছে এটা থেকে কিন্তু প্রত্যেকবারই কোশ্চেন আসে। সো তোমরা কিন্তু এই চলতড়িৎ চ্যাপ্টারটা থেকে এমসিকিউ, ধরো এমসিকিউ তারপরে আছে হচ্ছে সিকিউ, দুইটা প্রিপারেশনে কিন্তু নিতে হবে। এমসিকিউ আছে, সিকিউ আছে। তো সিকিউ এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সিকিউ বারবারই তিন চারটা প্যাটার্ন ফলো করে, সো ওই তিন চারটা প্যাটার্ন ধরার জন্য কিন্তু আমাদের বিশটার মতো সিকিউ সলভ করতে হবে। সো বিশটা তিরিশটা সিকিউ এভাবে যদি আমরা সলভ করি তাহলে কিন্তু ওই চ্যাপ্টারটা আমাদের হাতে চলে আসলো। তো আশা করছি তোমাদেরকে আমি ব্যাপারটা বুঝাতে পারলাম। দেন এভাবে করে করে কিন্তু আমরা রসায়ন, দেন হচ্ছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ গণিত সবকিছু থেকেই পাঁচটা সৃজনশীল খুব সহজেই অ্যান্সার করতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রি টেস্টে তোমাদের যেহেতু খুব সন্নিকটেই চলে আসছে, কিছুদিনের মধ্যেই সবার স্কুলে হচ্ছে প্রি টেস্টের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এই প্রি টেস্টে কিভাবে আমরা মানে ভালো রেজাল্ট করতে পারবো সেটা নিয়ে আমি অনেক বেশি টেনশনে আছি। কিন্তু এটা আসলে টেনশনের কোনো ব্যাপার না। আমাদের কিন্তু যেমন ধরো আমাদের সাধারণ গণিতের চ্যাপ্টার আছে কয়টা, সতেরোটা, কিন্তু আমাদের কি সতেরোটা পড়তে হবে? কখনোই না। আমরা কিন্তু মাত্র দশটা করেও বেশ ভালো একটা নাম্বার পেতে পারি। সেটা কিভাবে পেতে পারি সেটাও কিন্তু আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই। আর তোমরা দেখবা একটা জিনিস খেয়াল করবা যে শর্ট সিলেবাস বলতে একটা কথা ছিল, কিন্তু শর্ট সিলেবাস আসলে শর্ট সিলেবাস না, ওইটা কিন্তু এক ধরনের সাজেশনই বলা যেতে পারে, কারণ প্রত্যেক বছরই কিন্তু ওখান থেকেই কোশ্চেনগুলো চলে আসে। সো এই ছিল আমার তোমাদের প্রতি কথা। তো যারা হতাশ হচ্ছে, এখানে হতাশার কিছুই নেই আসলে, কারণ আমরা যে চ্যাপ্টারগুলো ফলো করব যেগুলো শর্ট সিলেবাসে ছিল সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু বাদ দিব না, আর যেগুলো শর্ট সিলেবাসে ছিল না সেগুলো সময় থাকলে পড়বো, না থাকলে এত বেশি ইম্পর্টেন্স দেওয়ার কিছু নেই। সো স্পেসিফিক যারা সিলেবাস শেষ করতে পারো নাই বারবার বলছো, তাদেরকে বলবো ইম্পর্টেন্ট জিনিস আগে পড়তে হবে, তারপরে হচ্ছে বাকি জিনিস পড়তে হবে। কারণ আমাদের সম্পূর্ণ বই থেকে যে প্রশ্ন আসে এমনটা না, কিছু কিছু স্পেসিফিক প্যাটার্ন, স্পেসিফিক চ্যাপ্টার, যেমন তুমি এখানে দেখতে পাও মানে ফিজিক্স থেকে, মানে আমাদের পদার্থবিজ্ঞান থেকে কিন্তু গতি থেকে কোশ্চেন আসবেই, ঠিক আছে? তারপরে হচ্ছে চলতড়িৎ, এগুলো থেকে কোশ্চেন আসবেই। সো এই চ্যাপ্টারগুলো কিন্তু তুমি বাদ দিতে পারবে না। তো কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো আমরা বাদ দিতে পারবো না কখনোই, সেগুলো আমাদেরকে পড়তেই হবে। আর কিছু কিছু চ্যাপ্টার আছে যেগুলো আমরা সহজেই মানে বাদ দিয়ে ফেলতে পারবো আর কি। এই ছিল। এখানে আমি এতক্ষণ যে তোমাদের বলছিলাম সেটা হচ্ছে সায়েন্সের যে সাবজেক্টগুলো ছিল সেই সম্পর্কে। এখন কম্পালসারি সাবজেক্টগুলোতে আসো, যেমন বাংলা কোন গদ্যগুলো আসবে, কোন পদ্যগুলো আসবে, সেগুলোর হচ্ছে এমসিকিউ গুলো আমরা কিভাবে সলভ করব। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট সবার একটা চিন্তার বিষয়, সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আহ এটা হচ্ছে আমরা সারা বছর সেভাবে পড়ার সময় পাই না বা পড়ি না, কিন্তু আমরা যদি মানে আমি তোমাদেরকে যে কয়েকটা চ্যাপ্টারের কথা বলবো, তোমরা যদি ওই কয়েকটা চ্যাপ্টারই খুব মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু পঁচিশটার মধ্যে পঁচিশটা এমসিকিউ কভার করা সম্ভব, এবং তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কিন্তু তোমরা পঞ্চাশে পঞ্চাশ পেতে পারবা। আর তোমাদের এটা পঞ্চাশ নাম্বারই আসলে পরীক্ষাটা হয়, সো এক্ষেত্রে তোমাদের পঁচিশটা থাকে এমসিকিউ, ওই পঁচিশটা এমসিকিউ সম্পূর্ণ বই থেকে আসবে, আর কোন কোন অধ্যায় পড়তে হবে সেটা কিন্তু তোমাদের একদম স্পেসিফিক। সো প্রিপারেশন নিয়ে আসলে টেনশন করার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলো বাছাই করা। এবং তোমরা আমার যদি ভিডিওগুলো দেখে থাকো সেক্ষেত্রে দেখতে পাবো আমি কিন্তু অনেক অনেক সাজেশন ভিডিও তৈরি করেছি, এবং সেখান থেকে বিগত বছরগুলোতে বেশ সাজেশন কমনও এসেছে। সো তোমরা চাইলে আমার ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে পারো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংলিশ, ইংলিশটা নিয়ে আমি কেন আলাদা কথা বলছি, কারণ ইংলিশ হচ্ছে আমরা অনেক বেশি ইংলিশে উইক থাকি, মোটামুটি গ্রামার পার্টটাতে English first paper, English second পেপারে উভয়ে আমরা বেশি মানে একটু দুর্বল থাকি। আবার প্যারাগ্রাফ, রিটেন পার্ট এগুলো নিয়ে আমরা বেশ টেনশনে থাকি। তো তোমাদের জন্য খুব সহজ একটা ওয়ে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু রিটেন পার্টের জন্য যেমন তোমাদের দরখাস্ত মানে অ্যাপ্লিকেশন যেটা থাকে, দেন প্যারাগ্রাফ যেটা থাকে, লেটার থাকে, হ্যাঁ ফর্মাল লেটার থাকে, এগুলোতে তোমরা কিভাবে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। দেন ইংলিশ সেকেন্ড পেপারে সিভি থাকে। সো এই সব কিছু রুলসগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো তোমরা খুব সুন্দর করে পড়বা। আর গ্রামার, গ্রামারে তো প্রচুর হিউজ একটা মার্কস থাকে। তো গ্রামারের জন্য আমি যেটা বলবো, দেখতে পাচ্ছ এখানে গ্রামার, গ্রামারের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা একটা মানে একটা নির্দিষ্ট বুক মানে একটা বই ফলো করবা, সেটা যে কোনো বই হতে পারে, সেই বইয়ের সবগুলো রুলস কমপ্লিট করবা। সবগুলো রুলস মোটামুটি পড়ার পরে তোমরা যেটা করবা সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন সলিউশন করবা, হ্যাঁ বোর্ড সলভ করবা বেশি বেশি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে বোর্ড সলভ করলে দেখতে পাবা যে অনেক অনেক মানে কি বলবো যে মানে অনেক অনেক নতুন নতুন নিয়ম আসে এবং হচ্ছে ভ্যারাইটি আসে আর কি, সেগুলো যদি ফলো করতে পারো আর তোমরা একটা জিনিস প্যাটার্ন ধরে ফেলতে পারবা যে আসলে বোর্ড কোন রুলসগুলোতে ইম্পর্টেন্ট বেশি দিচ্ছে, ইম্পর্টেন্সটা বেশি দিচ্ছে। কারণ আমাদের বইয়ে তো হাজার হাজার রুলস আছে, বোর্ড কিন্তু সেই হাজার হাজার রুলস ফলো করে না, তারা কিন্তু স্পেসিফিক কিছু ছয় সাতটা রুলসের উপরেই মানে ফোকাস করে। সো ইংলিশ ফার্স্ট পেপারের জন্য যেটা করবা সেটা হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করবা, বিগত বছরের সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ কোনগুলো পড়তে হবে সে সম্পর্কিত কিন্তু আমার ভিডিও দেওয়াই আছে। আর গ্রামারের ব্যাপারটা যেটা বলবো সেটা হচ্ছে রুলস আগে একটা স্পেসিফিক বই ফলো করতে হবে, সেই বই ফলো করে কিছু রুলস কমপ্লিট করবা, তারপরে গিয়ে হচ্ছে তোমরা আমি যেটা বলতেছিলাম আর কি যে বারবার বিগত বছরের যে মানে কোশ্চেন প্যাটার্নটা আছে বারবার কোন রুলসে ফলো করেছে সেটা একটু দেখতে হবে, তাহলে কিন্তু আমাদের ইংলিশ বেশ গুছানো একটা প্রিপারেশন হয়ে যাবে। আর আমাদের দুইশো নম্বরের যে পরীক্ষাটা থাকবে সেটার বোঝা মাথা থেকে কমে যাবে। যেহেতু এখন অনেক সময় আছে তোমাদের কাছে মোটামুটি টেস্ট পরীক্ষা আসার আর কি, সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমরা টেস্ট পেপারটা ফলো করো। আর যাদের কাছে টেস্ট পেপার নেই, আমি হচ্ছে তোমাদেরকে টেস্ট পেপার অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা যদি বলো তাহলে আমি কিন্তু তোমাদের ক্লাস নেওয়া খুব শীঘ্রই শুরু করে দিব যে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো সলভ করার জন্য। আর English first, English second paper A plus না পেলে কিন্তু আসলে বেশ খারাপ হয়ে যায়, কারণ ইংলিশ কিন্তু মোটামুটি ইজি একটা সাবজেক্ট। তোমরা জানো যে ইংলিশ একটা ইজি সাবজেক্ট, বাট একটু প্র্যাকটিসের ব্যাপার। আমি বলবো ইংলিশ গ্রামারে ভালো করতে হলে বেশি বেশি প্র্যাকটিস, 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 এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আর ফার্স্ট পেপারে দেখো আমি আমি একটু এখানে লিখেই দিচ্ছি, ঠিক আছে, ইংলিশে ভালো করার একদম সুন্দর সাজেশন হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর ইংলিশ ফার্স্ট পেপার যেটা আছে, ফার্স্ট পেপারের জন্য তোমাদেরকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে।
বোর্ড কোশ্চেন আর ইংলিশটা একটু মোটামুটি ভালো পারতে হবে, আর বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করতে হবে। সো তোমরা তোমরা কিন্তু জানো যে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তোমরা আইকনে দেখতে পাচ্ছ বিশটা প্যারাগ্রাফের ভিডিও দেওয়া, মানে কোন কোন প্যারাগ্রাফ পড়তে হবে আর কি। সো বিশটা প্যারাগ্রাফের বাহিরে কখনোই কোনো প্যারাগ্রাফ আসে না। এটা যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম তখন আমার টিচার আমাকে এই সাজেশন দিয়েছিল। সো আমিও তোমাদের জন্য এই সাজেশনটাই দিব যে প্যারাগ্রাফ যদি মানে তোমরা একটু একটু গুছিয়ে পড়তে চাও বিশটা এনাফ। আর অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের বাংলাদেশে কি কি চলছে বা হচ্ছে বাংলাদেশের বর্তমান কি অবস্থা, এটার উপরে ভিত্তি করে হচ্ছে তোমাদের এই যে উপরে দেখতে পাচ্ছ বেল আইকনে, মানে আইকনে দেখতে পাচ্ছ, আমার এই প্যারাগ্রাফগুলোই পড়তে হবে, এর বাইরে একটা প্যারাগ্রাফও আসবে না। সেটা English first paper, English second paper দুইটা মিলিয়ে, ঠিক আছে? সো তোমাদের অনেক কিছুই তো সহজ করে দিলাম। এখন তোমরা যদি চাও যে আরো একটু বেশি প্রিপারেশনটা সুন্দর করতে, সেক্ষেত্রে আমার কাছে তোমরা যোগাযোগ করতে পারো, এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে প্রি-টেস্ট পরীক্ষা যেহেতু চলে এসেছে সেহেতু আমাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। সো আমি বলবো প্রথমেই যে test paper, first of all test paper solve করো। আর যাদের কাছে টেস্ট পেপার নেই তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি কিন্তু তোমাদেরকে টেস্ট পেপার সলিউশন করার একটা ব্যবস্থা করে দিব। যেহেতু আমি একটা কোর্স ওপেন করছি, সেখানে কিন্তু আমি বেশি বেশি টেস্ট পেপার বোর্ড কোশ্চেনগুলোই সলিউশন করার চেষ্টা করব। আর আরেকটা প্রিপারেশনটা হবে হচ্ছে তোমাদেরকে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসটা একটু ফলো করতে হবে। এটা কি শর্ট সিলেবাস হচ্ছে আমাদের বোর্ড কর্তৃক যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার ছিল সেগুলোর একটি নমুনা আর কি তারা বলে দিয়েছে। সো এইভাবে পড়তে হবে মূলত, আমাদের প্রিপারেশনটা এইভাবে হলে বেশ ভালো হবে আর কি। আর এই সাবজেক্টগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট দিতে হবে, সেটা হচ্ছে কম্পালসারি সাবজেক্টগুলো আমাদের এ প্লাসটা মূলত এখানেই ছুটে যায় আর কি। যারা হচ্ছে সায়েন্সের আছো তারা তো সায়েন্সের চ্যাপ্টারগুলো তো মনোযোগ বেশ ভালো করেই দাও, বাট এই যে দেখতে পাচ্ছ বাংলা, ইংলিশ, দেন হচ্ছে সমাজ, ধর্ম, এগুলোও কিন্তু আমাদের গুছিয়ে একটা প্রিপারেশন নিতে হবে। এমসিকিউ আলাদা প্যাটার্ন ফলো করতে হবে এবং সিকিউ আলাদা একটা প্যাটার্ন ফলো করতে হবে। আর কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্স দিয়েছে শর্ট সিলেবাসে সেগুলো খুব ভালো করে বুঝতে হবে। সো তোমরা চাইলে আমার ভিডিওটা দেখতে পারো, আমি যে সাজেশন ভিডিওগুলো দিয়েছি। আর আমি কিন্তু খুব শীঘ্রই ব্যাচ তৈরি করব, তো তোমরা যারা আমার ব্যাচে অ্যাডমিট হতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমি কিন্তু টেস্ট পেপার এবং শর্ট সিলেবাস এই দুইটা বিষয়ের উপরে খুব সুন্দর মনোযোগ দিতে চাচ্ছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।